সবাইকে পৃথিবী ছেড়ে যেতে হবে। আজকে দেখেন তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সারা দেশের মানুষ দলমত নির্বিশেষে তার জন্য দোয়া করতেছে। মসজিদ থেকে দোয়া হচ্ছে, মাদ্রাসা থেকে দোয়া হচ্ছে, বিভিন্ন দলের নেতা কর্মীরা দোয়া করতেছেন। তিনি শুধু এমন একজন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, যেই নেত্রী এই বাংলাদেশে পর পর তিনবার ক্ষমতায় এসেছেন, একটি বারের জন্য ইসলামের বিরুদ্ধে একটি আইন এই দেশে পাশ করেনি। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করেন নাই, কখনো আলেমদেরকে নির্যাতন করেন নাই, বরাবর তিনি ছিলেন ইসলাম প্রিয়, আলেম প্রিয়। ওনার বাড়িতে ডিউটি করা একজন প্রশাসনের দায়িত্বশীল ভাই বলেছেন যে আমি দেখেছি ম্যাডাম নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে। আল্লাহু আকবার বলেন। সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি, আইসিইউতে ভর্তি হয়ে আছে। আল্লাহর বান্দি জানি না কতদিন এই পৃথিবীর জমিনে জীবিত থাকবে, কিন্তু আমরা দোয়া করতেছি আল্লাহ যেন তার এই বান্দিকে শেফায়ে কামেলা আজলা দান করেন, সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন, আল্লাহ যেন তার হায়াতটাকে লম্বা করেন। চিল্লায় বলেন আমিন। এদেশের কল্যাণে যত ভালো কাজ করেছেন আল্লাহর এই বান্দি আল্লাহ যেন সেই ভালো কাজের ওসিলায় তাকে মাফ করে দেন। একটু চিল্লায় বলেন না আমিন। আল্লামা সাইদি হুজুরকে মহাব্বত করে বলতেন, হুজুর আমি শহীদ জিয়ার স্ত্রী, আপনি নিশ্চিত থাকতে পারেন আমি বেগম খালেদা জিয়া জীবিত থাকা অবস্থায় এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করতে দেব না। আমি ক্ষমতায় থাকা অবস্থায় এই দেশে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করা হবে না। আল্লাহু আকবার, আল্লাহু। এদেশে ইসলামী বিশ্ববিদ্যালয় করার জন্য সর্বপ্রথম যখন ম্যাডামের কাছে সাইদি হুজুর ফাইল নিয়ে গেছেন, দেরি করেন নাই, মুহূর্তের মধ্যে ফাইলে স্বাক্ষর দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এত আলেমদেরকে মহাব্বত করতে ভালোবাসতেন, সারা দেশের মানুষ তার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করতেছেন, কান্না করতেছেন। কেমন প্রধানমন্ত্রী ছিলেন, দল মত নির্বিশেষে, কি কওমি কি আলিয়া, কি মসজিদের হুজুর কি মাদ্রাসার হুজুর, কি সাধারণ মানুষ, একজন রিক্সা চালক পর্যন্ত দোয়া করতেছে। কথা বলেন না কেন? রাস্তার একজন ভিক্ষুক সেও দোয়া করতেছে যে আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো, আল্লাহ তার হায়াতকে লম্বা করো, আল্লাহ তাকে সুস্থতার নিয়ামতে ধন্য করো, আল্লাহ তুমি ডাক্তারের ডাক্তার, আল্লাহ তুমি তোমার বান্দিকে সুস্থ করে দাও। চিৎকার মেরে বলুন আমিন। প্রধানমন্ত্রী তো দুইজনই, সেও নারী এও নারী, কিন্তু একজন নারীর জন্য মানুষ দোয়া করে যে আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ, সুস্থ করে দেন। আর একজন পালায় গেছে, মানুষ তার ফাঁসি দেখার জন্য অপেক্ষায় বসে আছে।
কারোর জন্য দোয়া, কারোর জন্য বড় দোয়া। কথা বলে না কেন? এই দোয়া আসে অন্তর থেকে। ভালো কিছু করবেন। উনি বরাবর যে কয়বার ক্ষমতা আসছেন কখনো আলেমদের উপরে নির্যাতন করেনি, কোনো হুজুরকে ধরে জেলখানায় বন্দি করেনি। কথা বলেন না কেন? উনি যা করেছেন ইসলামের কল্যাণে করেছেন, ভালো কাজ করেছেন। আমরা তার জন্য দোয়া করি। বিশেষ করে নবীজির প্রিয় দুইজন মানুষ মাত্র তিন দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, নবীজির কাছের চাচা আবু তালেব মারা গেলেন। দুইজন প্রিয় মানুষকে হারিয়ে ব্যথিত হৃদয় নিয়ে নবীজি চলে গেলেন তাইফের জমিনে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। তাইফের মানুষেরা নবীজির দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে পাথর নিক্ষেপ করলেন। নবীজি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। যায়েদ বিন হারেসা বলেন, অনেক কষ্টে নবীজির দেহ থেকে আমি পাথরগুলো সরায় ফেললাম। এরপরে নবীজির হুশ যখন ফিরে আসলো, নবী আমার ডেকে বলে, যায়েদ, আমার একটু ওযু বানায়া দে, আমি একটু নামাজ আদায় করব। হযরতে যায়েদ ডেকে বলেন, আমি যখন নবীজির পা মোবারক থেকে জুতা খুলতে গেলাম, আমি তাকায় দেখি নবীজির রক্তগুলো জুতার ভিতরে জমাট বেঁধে আছে। আমি অনেক কষ্টে নবীজির পা থেকে জুতা মোবারক খুললাম। নবীজি নামাজ আদায় করলেন। আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী, যে তাইফের মানুষেরা আপনার শরীরে পাথর নিক্ষেপ করেছে, একটাবার অনুমতি দেন গো নবী, পাহাড় চাপা দিয়া আজকে তাইফের মানুষকে জমিনের সঙ্গে মিশায়া দেওয়া হবে। আমার নবী ডেকে বলে, জিবরাইল, তাইফের মানুষেরা না চিনে আমাকে পাথর নিক্ষেপ করেছে, আজকে যদি তাদেরকে পাহাড় চাপা দিয়ে জমিনের সঙ্গে মিশায়া দাও, আমি নবী কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো? কেমন দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন কাকে বলে বাজান? নবী আমার ডেকে বলে, জিবরাইল, আমি তোমার তাইফের মানুষদেরকে মাফ করে দিলাম, আমার আল্লাহ যেন তাইফের মানুষদেরকে মাফ করে দেয়। নবীজি ব্যথিত হৃদয় নিয়ে, ক্ষতবিক্ষত দেহটা নিয়ে, আঘাতপ্রাপ্ত শরীরটা নিয়ে নবীজি যখন মক্কায় ফিরে গেলেন, আমার ভাইয়েরা, এখানে কিছু ঘটনা আছে, বলতে গেলে আধা ঘন্টা এক ঘন্টা বেশি সময় লাগবে, ওইদিকে যাওয়ার সুযোগ আমার হবে না। সংক্ষিপ্ত কথা যেটুকু শুধু বলতে চাই, নবীজি মক্কায় ফিরে যাওয়ার পরে এক নয় দুই নয়, আসমান থেকে উনিশ দিন পর্যন্ত জিবরাইল আসে না, নতুন কোনো আয়াতি কারিমা নাজিল হয় না, নতুন কোনো সূরা নাজিল হয় না। কাফেররা সমালোচনা শুরু করে দিল, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোনো আয়াত বা সূরা পাঠ করে শোনা না, নাকি তার উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় নিয়েছে? জোরে কন্যা নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, তারা ডেকে বলে, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। এইভাবে কাফেররা সমালোচনা করে, সাহাবায়ে কেরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু এই কষ্টের কথা তারা কারো কাছে বলতে পারে না, নবীর কাছে যা প্রকাশ করতে পারে না। উনিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই পাওয়ারফুল আয়াতে কারিমাগুলো নাজিল করলেন। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে, সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের সরল অনুবাদ। এবার চলুন আমরা মূল তাফসিরে যাই। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আল্লাহ কি বলেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে। আমার ভাইয়েরা, ঝিনাইদহবাসী, রাস্তার দুই ধারে ধারে আপনারা গাছ লাগান না? কথা বলা লাগবে। মাঝে মাঝে যখন ঝড় তুফান আসে, আইলিয়া, নার্গিস, হুদহুদ, সনি, মিগজাউ, মিথিলি, দানা, নানান ধরনের ঘূর্ণিঝড় যখন আসে, দেখবেন ওই ঘূর্ণিঝড়ে রাস্তার গাছগুলো ভেঙে রাস্তার উপরে পড়ে থাকে। আবার কিছু গাছ মজবুতভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? সব গাছ ভেঙে পড়ে না, কিছু গাছ দাঁড়িয়ে থাকে। এর নাম কি জানেন? এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা। আপনি যখন বলবেন আল্লাহ আমার রব আর আমি রবের গোলাম, আপনি পৃথিবীর জমিনে যখন রবের গোলাম হয়ে চলতে চাইবেন, যখন বলবেন আল্লাহ আমার রব, আল্লাহ রব্বুল আলামিনকে যখন রব হিসাবে মানবেন, এই কথার উপরে ইস্তেকামাত থাকতে গেলে, এই কথা এই কথার উপরে অবিচল অটল থাকতে গেলে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জেল জুলুম আসবে। হাজারো নির্যাতন জুলুম মুসলমান সহ্য করবে, মুসলমান হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলবে। এরপরে পৃথিবীর কোন জালেম বেঈমানের কাছে মাথা নত করবে না, করবে না। কথা বলেন ঠিক কিনা?
কষ্ট পাচ্ছেন আপনারা আমার ভাইরা? সুম্মাস্তাকামু, এর নাম হলো ইস্তেকামাত থাকা, অবিচল অটল থাকা। আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে গেলে আপনার উপরে নানান ধরনের নির্যাতন আসবে, নানান ধরনের জুলুম আসবে, হাজারো নির্যাতন জুলুম আপনাকে সহ্য করতে হবে। এরপরে রবের পথে টিকে থাকতেই হবে। আবার অনেকে দেখবেন সুবিধাবাদ জিন্দাবাদ, ওরা যখন দেখে মিছিল দেখে, এই মিছিলে টুপিদারি দেখলে ধরতেছে, তখন সেলুনের জায়গা আপাতত কেটে দে, কথা কন, আপাতত দাড়ি কেটে দে, অবস্থা ভালো হলে পরে দাড়ি রাখা যাবে। এরকম মুসলমান আছে না? এ জোরে বলেন আছে না নাই? এরপরে টুপি পরে না, টুপি খুলে রাখে, সুবিধাবাদ জিন্দাবাদ আছে না নাই? আপনি কি নিয়ে মনে করেছেন জান্নাত মামুর বাড়ির ডাল গেলে এক ডাবু খাইতে দেবে? জান্নাতে যেতে হলে আপনাকে পরীক্ষা দিয়ে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ ডেকে বলেন, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছি এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না। এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল উম্মতের আগমন ঘটেছে, আল্লাহ সবাইকে পরীক্ষা নিয়েছেন। আপনার আমার জীবনে পরীক্ষা আসবে, আর এই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে যারা টিকে থাকবে তারাই হলো রবের গোলাম। আপনি নিজেকে ইমানদার দাবি করলে, মমিন দাবি করলে আপনার জীবনে পরীক্ষা আসবে। এ ভাই, এ কি হয়েছে আপনারা কয়টা বাজে? ওটা ভাষা করলে কিন্তু আলোচনা হবে না। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়ার দরকার আছে না নাই? বারোটা বাজলে তো উঠবেন, তাও একটা ভদ্রতা থাকে। পাঁচ দশ মিনিটে কি ওয়াজ শুনলেন আর কি বুঝলেন? এই পোলায় পোলায় যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, দৌড়াও দৌড়াও, ওই সাইডে কেউ দাঁড়ায় আছে তোমার জন্য, যাও। যদি কেউ যাওয়ার ইচ্ছা থাকে ভাই, বিশ সেকেন্ড সময় দিলাম, একটু আল্লাহর রাস্তায় চলে যান। কারণ ওঠা বসা করলে তখন আমার আলোচনাটার কষ্ট হয়, আপনার দিক তাকাইলে আমার রাগ লাগে। অতএব আপনি চলেই যান। বিশ সেকেন্ড সময়, যারা যারা যাবেন একটু আস্তে করে ওঠেন। এত দূর থেকে কষ্ট করে আসলাম, যে ভাঙ্গা রাস্তা, কি কষ্ট করে আসলাম, আর আপনি আমাকে রেখে চলে যাচ্ছেন। কি বইয়ের কথা মনে হয়েছে? হ্যাঁ, কই যান আপনি? এই আধা ঘন্টার মহাব্বত নিয়ে আসছিলেন, হ্যাঁ, হুজুরের প্রতি আধা ঘন্টার ভালোবাসা, যে হুজুর তো ইউটিউবে দেখছি, আজকে একটু সরাসরি দেখলাম, এক নজর দেখা শেষ, এখন বাড়ির যাই। কি ইউটিউবে ইন্টারনেটে ওই দশ পনেরো মিনিট আধা ঘন্টার আলোচনা আর এই সরাসরি দেড় দুই ঘন্টার কথা একই নাকি? বাস্তব শোনার একটা মজা আলাদা আছে না? এ মজা পাবেন, একটু অপেক্ষা করেন।
যারা যুবক আসছে কি মনে করেন যুবকদের ওয়াজ হবে না? হবে তো, আলোচনা লাইন মতো নিয়ে যায়। যুবকদের জন্য স্পেশাল আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেবো। কথা কন, যুবকদেরকে আগে ঠিক করা লাগবে। অপেক্ষা করেন, লাফাচ্ছেন কেন? মহিলা মা বোন আসছে না? কথা কন, মা বোনদের জন্য একটু আলোচনা হওয়া দরকার আছে না নাই? বিশেষ করে যে সমস্ত মা বোনেরা আঁকা বাঁকা পথে চলে, স্বামী টাইমই দেয় না, সাপের মতো বেঁকা হয়ে চলতে চায়, আজকে ওয়াজের মাধ্যমে ওই সমস্ত মা বোনদেরকে সোজা করা হবে। অপেক্ষা করেন, অপেক্ষা করেন, লাফাইন না। এটা কি মেশিন পাচ্ছেন যে সুইচ মারলে না চালু হয়ে গেল? ওয়াজ গোছায় নিতে হয়, চতুর্দিকে আগে আলু বেঁধে নেই, তারপরে চেঁচা শুরু করব। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, বিড়াল ছোট না বড় ওইটা দেখার দরকার নাই, বিড়াল ইঁদুর ধরতে পারে কিনা ওইটা দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? সমাজের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ, কথা বলেন, খালি ও অপেক্ষা করেন, ধৈর্য নিয়ে বসেন। কি বিশ সেকেন্ড শেষ হইতো না? চলে যাও, পার্টি শেষ হয়নি, পাতান উড়ে যায়, খাঁটি ধানগুলো পড়ে থাকে। এই খাঁটি ধানগুলোকে আমরা আজকে স্বর্ণ বানাবো ইনশা আল্লাহ। কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তাহলে দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমার আল্লাহ ডেকে বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, ওই ঝিনাইদহের মুসলমানেরা ডান হাতটা তুলে আসমানের দিকে শাহাদত আঙ্গুলে দ্বারা ইশারা করে চিৎকার মেরে বলেন তো আমাদের রব কে? আর একটু জোরে বলেন কে? আর একটু ভালোবেসে ডাক দেন আল্লাহ, আরো একবার ডাক দেন আল্লাহ, আল্লাহ। হাত নামান। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? এই দুনিয়াতে যদি মাকে ডাক দেন মা মা, মা রাগান্বিত হয়ে বলে অত মেয়ে মেয়ে করিস কেন, বিয়ে দিলে দুই বাচ্চার বাবা হয়ে যাবি, তাও মেয়ে মেয়ে ছাড়লি না। যদি বাবাকে ডাক দেন বাবা, ও বাবা বাবা বাবা, বাবার রাগান্বিত হয়ে ডেকে বলে অত বাবা বাবা করিস কেন, বেশি বাবা বাবা শুনতে ভালো লাগে না, বেশি বাড়াবাড়ি করলে তুলে তোরে আছাড় মেরে ঘুরি বাড়ি করবো। বেশি অতিরিক্ত মা মা বললে কি সুন্দর মধুর ডাক, তবুও মায়ের শুনতে ভালো লাগে না, মেজাজ গরম হয়ে যায়। বাবাকে অতিরিক্ত বাবা বাবা বলে ডাক দিলে বাবাও রাগান্বিত হয়ে যায়। কিন্তু এমন এক সৃষ্টিকর্তা, এমন এক স্রষ্টা, এমন এক আল্লাহ পেয়েছি, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে? তাহলে বলেন তো আমাদের রব কে?
রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিন আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? সে রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? দেখেন বাজান, কত ছেলে প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, স্কুল ছুটি হয়ে গেছে, রাস্তার মধ্যে সেন্টার টান দিয়া দাঁড়িয়ে থেকে পেশাব করতেছে। জিজ্ঞাসা করা হলো, বাবা কই পড়ো? কয় প্রাইমারিতে। কোন ক্লাস? কয় ক্লাস থ্রিতে। তো তোমাদের স্কুলে কি পেশাব করা আদব কায়দা শেখানো হয় না? বলতেছে হুজুর সেই কথা বলেন, প্রাইমারি পেশাবখানা যা দেখি তাই সারি তাই দাঁড়িয়ে থেকে পেশাব করতেছে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন। আর মাদ্রাসার দিকে তাকায় দেখেন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর বৈশা বৈশা পেশাব করে, ঢেলে কুলুপ ব্যবহার করে। উস্তাদ বলেছে বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম, ছোট্ট বাচ্চা বৈশা বৈশা পেশাব করে, কি সুন্দর আদব কায়দা। বাড়িতে মা বাবাকে সালাম দেয়, আত্মীয় স্বজনকে সালাম দেয়। সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে কোন হাফেজ আলেমের মা কখনো বৃদ্ধাশ্রমে যায় নাই, বাবা বৃদ্ধাশ্রমে যায় নাই। কথা বলেন। এজন্য সন্তানকে যদি কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা না দেন বাজান, যত শিক্ষিত বানান, যত বেশি শিক্ষিত তত বেশি শয়তানি আছে না নাই? আছে না নাই? কিন্তু কোরআন হাদিসের শিক্ষা যাদের ভিতরে থাকবে, অন্তত কয়েকটা বছর যদি মাদ্রাসায় পড়াইতে পারেন, এরপরে ডাক্তার বানালে আদর্শ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হলে আদর্শ ইঞ্জিনিয়ার হবে, নেতা হলেও আদর্শ নেতা হবে। কথা বলেন ঠিক কি না? এক কথায় সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হলে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? কত ছেলে কলেজে পড়াশোনা করে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, এলাকায় এসে পালসার গাড়ি নিয়ে ঘোরাফেরা করে। যখন পেশাবের চাপ লাগে, রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক করে সেন্টার টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। এরকম মুসলমানের সন্তান আছে না না? শুধু পায়ের মধ্যে পার্থক্য, কুকুরের চার পায়ের আর দূর পা, কথা কুকুরের চার পায়ের আর কয়টা? দুই পাক। শুধু পায়ের মধ্যে পার্থক্য, স্বভাব একই। কুকুরও দাঁড়া থেকে পেশাব করে, ও দাঁড়ায় পেশাব করে। কুকুরও পেশাব করে পানি নেয় না, ওই মুসলমানের সন্তানও পেশাব করে পানি নেয় না। আছে না নাই?